মার যে পাটটা আছে সেই পাটটা গঙ্গা থেকে উঠে আসে, স্বপ্নে দেখা দেয়।
হ্যাঁ, আচ্ছা,
সেই পাটের পরে মা,
5 রকমের ফল নেবে, নিয়ে নাও এখান থেকে। এই কি জানি না, বলো বলো কি কি কি, আর তুমি বলো হবে না। এখন আমরা কি অবস্থায় আছি সবাই দেখতেই পাচ্ছ।
লম্বা লাইন আছে। ও বাবা, মায়ের মন্দিরের লাইন প্রচুর আছে, প্রচুর লাইন। ও বাবা, দেখ রে দেখ।
করেছি অনেকক্ষণ অনেকক্ষণ মানে দাঁড়িয়েছিলাম ওখানে, খুব ভালো দর্শন করতে পেরেছি।
ঘন্টা পরে মাকে খুব ভালো করে দর্শন করেছি, দাঁড়িয়ে অনেক খুব ভালোভাবে দর্শন, জীবন সার্থক।
তো so hey guys, welcome back to my channel Ankhi's art and vlog. তো আজকে আমি যাচ্ছি একটা জায়গায়, যেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পাবে। ব্লগটা খুবই ছোট হবে, তোমরা কন্টিনিউ করো, দেখতে পাবে। এখন আমি এসে গেছি শিয়ালদা স্টেশন, আর টিকিট কেটে মানে টিকিট কাটতে গেছে, তো টিকিট চলে আসবে, এরপরে ট্রেনে উঠবো, এরপরে জার্নিটা তোমরা দেখতে পাবে। খুব খুব একটা দূরত্বে না, 45 মিনিটের দূরত্বে। তো কন্টিনিউ করো ভিডিওটা।
ভাই
নে বল বল কি বল বল।
না না, তুই বল।
হ্যালো গাইস, আমি বলে নিয়েছি। হ্যাঁ, তো আমরা নেমে গেছি, এবার বলেই দিই, নৈহাটি বড় মাকে দর্শন করতে যাচ্ছি। তো এই সবে নামলাম, একটা ডেটটা একটার মধ্যে তো বন্ধ হয়ে যাওয়ার কথা। দেখি লাইন দেবো, মনে হয় না যে এত তাড়াতাড়ি পাবো, অনেক লাইন পড়বে। লাইন দেবো, পুজো দেবো। 5 রকমের ফল নেবে, নিয়ে নাও এখান থেকে।
কত করে গো? এটা 10 বড় বড়
বন্ধ কেন করবো?
নে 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 নে।
তোকে আনবো আমি, তোকে ব্লগে তো আনবো, তোকে তো আনতে হবে ব্লগে।
ওই এক কাজ করো না, এক কাজ করো না, একসাথে তাহলে আমারও নিয়ে যাও।
আমি আরো বেশি দিয়ে দেবো।
হ্যাঁ, অঞ্জলি দেবো।
এবার অঞ্জলিটা এখন আমি দেবো না, কিন্তু তোমার যে কটা খুলছি সে কটা বেশি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই আমি বলছি।
মার যে পাটটা আছে সেই পাটটা গঙ্গা থেকে উঠে আসে, স্বপ্নে দেখা দেয়।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা,
সেই পাটের পরে মা জাগ্রত হয়, মানে গড়ানো হয়।
ও আচ্ছা, মানে যে ওই অনেকদিন আগে থেকে কাঠামোটা বানানো হয়,
কাঠটার মধ্যে তৈরি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠামোটা গঙ্গার থেকে উঠে
তাই তো?
গঙ্গা থেকেই আসে।
আসে।
উঠে আসে।
আচ্ছা,
হ্যাঁ, যে জায়গাটা মা স্থাপন করে তারপরে ওই কাঠামোটা তৈরি করা হয়, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যেমন ওই যে ই আছে না, হ্যাঁ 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 হ্যাঁ, পুরো জগন্নাথের মতন একদম ওরকম।
জগন্নাথে, পুরীর জগন্নাথ যেরকম হয়। হ্যাঁ
মা একদম পুরো জাগ্রত,
হ্যাঁ, মা তো জাগ্রত।
মানে মায়ের ওই রূপটা তো আলাদাই রূপ, মানে যে যে দেখেছে সে মানে একটা।
আলাদাই রূপ।
আর আমি,
হ্যাঁ, মানে আমার গা ছিঁড়ে যাচ্ছে, তোমার
হ্যাঁ, আমিও তো তাই গা
হ্যাঁ
বলছি আমার গা ছিঁড়ে যাচ্ছে।
পা কাঁচা।
আমি এসছি মানে প্রথম বছর ওই দিন ভাসান দেখেছি, এত ভিড়ে একা ছিলাম আমি, মা আমার কেউ আসেনি আমার সাথে, আমি একা এসে ভাসান দেখেছি।
এত
প্রথমে ওই গঙ্গার ধারে চলে গেছিলাম।
এ জিনিস যে দেখবে না সে বিশ্বাস করবে না এ কি জিনিস।
এখন অঞ্জলি দেওয়াটা সম্ভব হয় না। তার মানে কি কত মানুষ দাঁড়িয়ে থেকে কত মানুষ অঞ্জলি দেবে, আর এক একজন আসলে এক একজন অঞ্জলি দেওয়া তো সম্ভব না।
কিন্তু
এবার নামগোত্র ধরে জিনিসটা অর্পণ করে। আবার এসো মা,
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো টাটা।
যদি আসো আমাদের ওই ভেতরে পাবে।
ওই মেয়ে কালী পুজোর সময় আসে।
আমি আসবো, এই বছর আসবো কালী পুজোতে। তো আমরা মালা নিয়ে নিয়েছি।
100 করে নাও।
খুব ভালো কথা বললো, তোমরা ভিডিওতে দেখতে পাবে, আমি করবো, অ্যাটাচ করবো ক্লিপটা। খুব ভালোভাবে ওনাদের ব্যবহার মানে, আর মালা ভালোভাবে বানিয়েও দিয়েছে। আর মা এখানে 5 রকম ফলের সাথে তখন শসা আর পেয়ারা পায়নি, এখন নিতে এসছে এখানে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাব, দেখবো যে মানে ওনারা তো বলছে যে অনেক ভিড় আছে, যতই ভিড় থাকুক না কেন দাঁড়িয়ে ঠিক পুজো দেবো এবারে। আগের বছর মানে 4 বছর ধরে আমি কালী পুজোর সময় মাকে দর্শন করতে আসতাম। কালী পুজোর সময় মানে ওই যে রূপটা, মানে যেটা একদম বড় বড় কালী মা, যেটা থেকে ফেমাস হয়েছে, ওই রূপটা এখানে মানে ওই পুজোর সময় মানে দেখা যাবে। আর তোমরা যদি নর্মাল টাইমে দর্শন করতে আসো, তো নর্মাল টাইমে তো এখন মানে মানে মন্দির তো বানানোই হয়েছে, নতুন করে মাকে প্রতিষ্ঠা করা হয়েছে, তোমরা এসে পুজো দিতে পারো, ডেইলি খোলা থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা বাবা, পুজোর টাইমিংটা আর কবে যদি বন্ধ থাকে বা কিছু, টাইমিংটা একদম পারফেক্টলি আমি এই ভিডিওতে ডেসক্রাইব করবো। এবং ডেস্টিনেশন মানে কি করে আমরা এলাম এখানে, কি মানে ট্রেনে করে এলাম, কটার সময় ট্রেন, বা কে কখন কোথা থেকে তোমরা আসবে পাবে, সব বলে দেবো এই ভিডিওর মাধ্যমে।
সব ফেলে রেখে
অনেক মালার দোকান আছে, স্টেশন থেকে নেমেই তোমরা এখান থেকে মালাও কিনে নিতে পারো। আমার মা চলে এসছে এখানে মায়ের জন্য প্যাড়া নিতে। জানি না কি দিয়ে পুজো দেওয়া হয়, বাট মা মনে হয় এই প্যাড়াই নেবে। এখানে পুরো ডালার বন্দোবস্ত করা আছে, তোমরা এসে এখানে নিতে পারো। মা নিয়ে নাও এখান থেকে। কি এটা?
এটা 15 টাকা।
মায়ের মন্দিরে যাওয়ার ওইদিকে রাস্তা, এইটা হচ্ছে দোকানটা, গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, এখান থেকে নিতে পারো। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দোকান, ভালো লাগলো বেশ দেখে। তো যেই দোকানটা তোমাদের দেখালাম ওই দোকানটাতেই আমরা মানে যেরকম মা কালী বাড়ি আমাদের সিস্টেম আছে না, যে সব কিছু জুতো টুতো রেখে তারপরে যাওয়া হয়, তো আমরা ওটাই করলাম যে এখানেই জুতো, তারপরে ব্যাগ, শল যা যা ছিল সব কিছু রেখে শুধু ডালাটা নিয়ে ফুল নিয়ে মায়ের কাছে পুজো দিতে যাবো। ওনারা বললেন 4টে বাজবে, আমি জানি না এখন কত দেরি হবে, তো দেখা যাক। চলো চলো চলো। কেমন লাগছে এসে? এই মুখ লোকালে হবে কি করে, তোকে সবাই চিনতে পারবে। ঠিক আছে, এই তো মন্দির বললাম তো।
এই তো মায়ের মন্দির, এটা তো
মনে হাসি ফুটে গেছে, মন্দির খোলা, তাড়াতাড়ি চলো লাইনটা দি মা।
লম্বা লাইন আছে।
ও বাবা, মায়ের মন্দিরের লাইন প্রচুর আছে। যারা মেট্রো করে আসবে ভাবছো, তারা যে কোনো মেট্রো স্টেশন থেকে উঠে দমদমে নামবে। দমদম থেকে নৈহাটি একদম ডিরেক্টলি ট্রেন আছে, নৈহাটির ট্রেনটায় উঠবে, উঠে একদম হাঁটা পথে মায়ের মন্দির, একদম নিশ্চিন্তভাবে পৌঁছে যাবে। আর যারা বাসে আসবে তারা বাসের রুট দেখে নিও, আমরা মেট্রোতে গেছিলাম। প্রচণ্ড লাইন, প্রায় 20-25 মিনিট ধরে হেঁটে লাইনে দাঁড়াতে, মানে 25 মিনিট শুধু লেগেছে লাইনটা মানে এন্ডিংয়ে আসতে। এবার জানি না ওটা পৌঁছাতে কতক্ষণ টাইম লাগবে, ততক্ষণ মানে আর মানে এখন ভিডিও করার মতো ক্ষমতাই নেই, খুব মাথা যন্ত্রণা করছে রোদ্দুরের মধ্যে। একটা ক্লিপ নিয়ে রাখলাম, তারপরে সামনে গিয়ে একটা ক্লিপ নেবো। তো এই হচ্ছে ব্যাপার। এটা এইটুকুনি বুঝলাম যে বড় মাকে দর্শন করা অতটাও সহজ নয়, ঠিক আছে, একদমই সহজ নয়। লাইন দিয়ে না, লাইন দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর যারা যারাই আসবে পুজো দিতে তারা প্লিজ ভোরবেলা আসবে। যারাই আমার ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলছি, ভোরবেলা আসবে, এসে লাইন দিয়ে পুজো দেবে। কিন্তু মানে যখন মানে দেরি করবে, 8টা 10টা বেজে যাবে, ব্যাস অবস্থা খারাপ হতে চলেছে তোমাদের, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর টাইমিংটা আমি বলছি। সো এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে মানে দেখা ঘোমটা টোমটা দিয়ে দাঁড়িয়ে আছে যাতে মাথার যন্ত্রণা না হয়। প্রচণ্ড তো রোদ আছে এখানে, মানে এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আর পারছি না। মানে একটু বটগাছের তলায় মাও বসে আছে, আমিও বসে আছি, ঠিক আছে। জয় জয় এখন লাইনে দাঁড়িয়ে আছে, মানে একজন একজন করে যাবো, ও তারপর আসবে, একটু রেস্ট নেবে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আধ ঘন্টা তো মায়ের মন্দির বন্ধ থাকবে, তারপরে আবার ওপেন হবে। মানে পুজো দিতে দিতে ডালা দোকানের যে যিনি কাকু ছিলেন উনি তো বলছিলেন 4:30 5টা বেজে যাবে। আমার তো মনে হয় যে এরকমই টাইম বাজবে। আপাতত এখন বট গাছের তলায় একটুখানি রেস্ট নিচ্ছি। করে এই কাপড়গুলো মা 200 200। এখন ঘড়িতে প্রায় 4:45 বাজে, ঠিক আছে। আর আমরা দাঁড়িয়েছি হচ্ছে 11:30 থেকে লাইন দিয়েছি, এখনো পর্যন্ত মায়ের কাছে পৌঁছাতে পারিনি। এখনো আরও 1.5 ঘন্টা লাগবে। তো সামনে একটা মন্দির আছে, ওটা ভিজিট করবো একটুখানি, সেই জন্য জাস্ট মানে আমার চার্জও শেষ, এই জন্য মানে অন করলাম আর কি। বৃক্ষময়ী মায়ের মন্দির, এটা হচ্ছে বড়মার মন্দিরের ওই পাশ থেকে। ও ব্রহ্মময়ী, ও এখানে সব মোমবাতি ধূপ জ্বালানোর ব্যবস্থা আছে। বাহ খুব সুন্দর। খেয়ে যাই, দেখা করে যাই মা, মা গো। মা মা একটু দেখ, এই তো মাকে দেখে নাও তোমরা, এটা হচ্ছে ব্রহ্মময়ী মায়ের মন্দির, খুব সুন্দর। এই দেখো হনুমানের দল সব। আলটিমেটলি আমরা এসছি মেন রোডে,
লাইন লাইন ওইদিকে।
লাইন ওইদিকে। আপাতত মেন রোডে ওঠার চান্স পেয়েছি, এখনো 45 মিনিট লাগবে। ঠিক আছে, ফোন বন্ধ করে দিতে হবে বাধ্য হয়, নাহলে ফোন অফ হয়ে যাবে।
কি
খুব বলছিল, অবশেষে আমি চল,
আমরা অবশেষে মন্দিরের প্রাঙ্গণে পৌঁছে গেছি। আপনারা যারা যারা আগ্রহী তাড়াতাড়ি মন্দিরে আসার জন্য অস্থিরতা ভাব করো।
ও আমি ব্লগটা শুরু করেছি, ও বলতে শুরু করেছে। তো অবশেষে আমরা সত্যি সত্যি চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা, মায়ের মন্দিরে ঢুকবো। তো আমরা 12টা থেকে লাইন দিয়েছি, এখন বাজে হচ্ছে 6:30। এবার বুঝে নাও অবস্থা খারাপ।
জয় জয়
জয় জয় জয় জয় বড় মা।
জয় বড় মা।
ও তারা একই ব্যাপার।
আলটিমেটলি যাচ্ছি মায়ের মন্দিরের সামনে। মা মা গো, হ্যাঁ অবশেষে আমরা সবাই মিলে চলে এসেছি মায়ের মন্দিরের একদম দোরগোড়ায়। তো এবার মাকে পুজো দেবো, আর পুজো দিয়ে মনস্কামনা বলে তারপরে যাবো বাড়ি। মা মা গো, সবাইকে ভালো রেখো মা, আমার সবাই ভালো। জয় মা, জয় মা। মা ওই তো ভালোভাবেই পুজো নিচ্ছে মা। মা একটা সাইড দিয়ে আসো।
এইটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার ক্লিপ। আমি এই ক্লিপটা কাটবো না, ঠিক আছে? তোমরা সবাই দর্শন করো, মনস্কামনা বলো। যারাই আসতে পারছো না মায়ের কাছে, যারা অনেক দূরে আছো, তো তাদের জন্য উদ্দেশ্যে বলছি যে এই ক্লিপটা নেওয়া তোমাদের জন্যই, যাতে মানে আমি তো ওখানে গিয়ে দেখছিলাম, কিন্তু এত বড় ক্লিপটা নেওয়া তোমাদের জন্যই, যাতে তোমরা দর্শন করতে পারো, মন দিয়ে মাকে ডাকতে পারো।
এত মানে সাধনা করে, মানে এত লাইন দিয়ে মাকে দর্শন করা আলাদাই একটা মানে আনন্দ, আলাদাই একটা আপ্লুত ব্যাপার। সবাই তোমরা দর্শন করো এবং মায়ের কাছে এসে সবাই পুজো দিয়ে যাও। আমার ভয়েস হয়তো খুব একটা ক্লিয়ার নয়, বাট যতটা করা যায় ততটা।
তোমাকে বললাম বাঁ দিক থেকে ঢোকো, এদিকে ডান দিকে চলে যাচ্ছে।
তো আমরা এখন পুজো দিয়ে বেরালাম, এই লেখাটা দেখতে থাকো, এটা হচ্ছে মায়ের মন্দির। এটা তো আমাদের এখন পুজো দেওয়া হয়েছে, এখন 7টা বাজে। 12টার সময় লাইন দিয়েছিলাম আর 7টা বাজে এখন পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। পুজো ভালো করে দিয়ে তারপরে এখন বাড়ি যাচ্ছি।
দর্শন করেছি।
হ্যাঁ বলো।
মাকে খুব ভালো দর্শন করেছি, এত কষ্ট করে লাইন দিয়ে এসে 7 ঘন্টা পরে মাকে খুব ভালো করে দর্শন করেছি।
সত্যি খুব ভালো দর্শন করেছি, অনেকক্ষণ অনেকক্ষণ মানে দাঁড়িয়েছিলাম ওখানে, খুব ভালো দর্শন করতে পেরেছি।
দাঁড়িয়ে অনেক খুব ভালোভাবে দর্শন করেছি, জীবন সার্থক।
তো এখন এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাতে ভুলবে না যে কেমন লাগলো। এই কি জানি না, বলো বলো কি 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 আবার তুমি বলো, হবে না।
না না, আমি বলে হবে না, এই তো লজ্জা দিয়ে দিয়েছো, আর হবে না।
এখন আমরা কি অবস্থায় আছি সবাই দেখতেই পাচ্ছ, ঠিক আছে?
কেউ দেখতে পাচ্ছে না,
হ্যাঁ সবাই বুঝতে পারছো। এবার লোকে প্যাক মারবে, চুপ কর।
বুঝতে পারবে কি করে, লোকে দেখতে পাচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এটা হলো আমাদের আসার পথের অবস্থা, মানে প্রচন্ড খারাপ আর কি।